আকাশে প্রচণ্ড কালো মেঘ হয়ে আছে সকাল থেকেই। অবশ্য এরকম সকালে অবশ্য একটু একটু রৌদ্র, একটু একটু আবছায়া মেঘলা আকাশ ছিল, কিন্তু একটু পরেও হয়তো বৃষ্টি চলে আসবে। এ বলতে বলতে বৃষ্টিই পড়ছে। আগে হালকা হালকা পড়ছিল, এখন এসছে খুব জোরে বৃষ্টি।
কি আসছে?
তবে
বৃষ্টি, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি এসছে। অলিভিয়া নাচ করছে, বৃষ্টি বৃষ্টি। ওই খুব জোরে বৃষ্টি আসছে। চলো চলো আমরা পালাই পালাই, এখান দিয়ে পালাই, চলো চলো চলো, পালাই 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 পালাই। অলিভিয়া এইখানে থালা বাটি নিয়ে আমার ধারে খেলছিল। খেলছিলে তাই? ওইটা থালা তুমি চেনো? ও বা ও বা ও বা, বৃষ্টি এসছে, পালা।
দেখতে দেখতে কিন্তু অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। সেই যে আসলো অলিভিয়ার আমি কাঠ তুলে নিয়ে আসলাম, আর বৃষ্টি পড়ছে সেই থেকেই। বৃষ্টির ধরনটা কিন্তু এইরকমই, একটানা অনবরত হয়ে যাচ্ছে। সামনে হালকা হালকা জলও জমে গেছে, কারণ এইখানটা অনেকটা নিচু, একটু বৃষ্টি হতে না হতেই জল জমে যায়। আজ দুপুর থেকেই তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো মাঝে কিন্তু থেমে গেছিল। আর ঐশিকার বাবা ফের সেই মাঠে চলে এসছে। প্রতিদিনই দেখায়, দিনই বৃষ্টি হয় না, কিন্তু আজকে বৃষ্টি পড়ছে। সেটা বৃষ্টিটাও দেখা যাচ্ছে, ওপর থেকে ভালোই বৃষ্টি পড়ছে। আর ওই যে দূরে মাঠের মধ্যে ওখানে জাল পাচ্ছে। হয়নি, বারণ করলাম এত করে যে প্রতিদিন আটল জাল পাতো তুমি, আর বৃষ্টি হয় না, মাছও পড়ে না। আটল দেখছি একটা পেতেছে, আর একটা এখনো আছে। আকাশের মেঘটা
তাহলে জালটা পাতবো।
এখনো খালের জাল পাতবে? প্রতিদিন পাততে ইচ্ছে করে কি করে?
আমি আমার কাজ করে যাই, যদি হয়।
একটু সাশ্রয়ের জন্য চেষ্টা করে, কিন্তু সে তো আর সাশ্রয় হয়েই ওঠে না। মাছ না পড়লে সাশ্রয়টা হবেও বা কোত্থেকে?
চলে গেছে লোডশেডিং, আবার লোডশেডিং।
আবার লোডশেডিং হয়েছে, হায় হায়। একেতে এই বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, আর তার উপর যদি কারেন্ট চলে যায় বাচ্চারা বাইরেও বেরোতে পারছে না, আর ঘরের ভিতরেও ছিল একটু লাইট ছিল, তাও চলে গেল। ভাবছিলাম রাস্তার দিকে আসবো না, অলিভিয়ার বাবা তো একাই জাল পাততে আর চলে আসলো। আর আমাদের অলিভিয়া কিন্তু ঘরে কান্নাকাটি করছিল। আর অলিভিয়া রাস্তায় আসার জন্য খুব কান্না করছে। তো আমি বললাম চলো তাহলে, বাবা জাল পাততে গেছে দেখে আসি। তো অলিভিয়ার আমি এই বেরিয়েছি একটু ছাতা মাথায় দিয়ে, কারণ বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর অলিভিয়ার বাবা খালের মধ্যে আছে, দেখাচ্ছি। টাটা করো একটু বন্ধুদের, টাটা করো, তোমাকে বেড়াতে নিয়ে আসলাম না, টাটা করো। বর্ষাকাল তো প্রায় এসেই গেল, আর বর্ষাকালের এটাই একটা ভালো দিক,
যে প্রকৃতি কিন্তু চারিদিকে সবুজে সবুজ হয়ে ওঠে, একদম সবুজে সবুজ, কোথাও একটু ধুলোর ছোটা নেই পাতার গায়ে। আর নিচে এই খালে ঐশিকার বাবা সেই জাল পাচ্ছে। কে দুষ্টুমি করছে? বাবাকে ডেকেছ? ডাকো বাবাকে। বাবাকে ছাতা, হ্যাঁ বাবাকে ডাকো, বাবাকে ডাকো, ডাকো বাবাকে। হ্যাঁ হ্যাঁ, ছাতা পেয়ে খুব খুশি।
ইয়া আবার অলিভিয়াকে নিয়ে এসছে কেন?
ঘরে কারেন্ট নেই, লোডশেডিং চলছে, ও আর থাকতে চাইছে না। আর অলিভিয়া থাকলে তো ঐশিকা একটু রেডি হচ্ছে, পড়তে আসবে, ও একটু টিফিন খাচ্ছে, সেটাও খেতে দিচ্ছিল না। তো আমি ভাবলাম চলো তাহলে বাবার ওখান দিয়ে ঘুরে আসি, ওই জন্যই
এই যে এগুলো হলো
যা
চলে আসলাম।
সন্ধ্যামণি ফুল গাছ।
চলো।
আর এই সন্ধ্যামণি ফুল গাছ সন্ধ্যাবেলায় ফোটে।
চলো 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 চলো।
হলুদ, গোলাপি নানান রকমের ফুল আছে এখানে। তবে গোলাপিটা যেন খুব সুন্দর লাগছে। আর সদ্য সদ্য ফোটা ফুল, তার উপরে হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে, তো খুব সুন্দর লাগছে। আর এটা একটা ধুতরা ফুল গাছ, গোলাপি, গোলাপি ঠিক না, হালকা গোলাপ সাদা কমলা মিশিয়ে একটা ফুল। এই ধুতরা ফুলটা আগে কোনোদিন দেখিনি। আর গাছে একটা গিরগিটি বসে আছে।
ফুল।
ভালোই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামছেই না। চলো তাড়াতাড়ি চলো। অনেকটা জল হয়ে গেছে মাঠে, কিন্তু অনেকটাই জল কমে গেছিল, কিন্তু কালকে রাত থেকে মানে সন্ধ্যার টাইমে কিন্তু আর বৃষ্টি হয়নি। তো বারোটা একটার দিক থেকে আবার এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এখন এই মাঠের দিকে এসেছি জাল তুলবো বলে, তো ওই সামনে একটা জাল পাতে আমি দেখাচ্ছিলাম যেটা কালকে ওই ছিল বাবা পাচ্ছিল, সেই জালটা আগে তুলবো। তো ওখানেই চলেছি, তো ঘাস হয়ে গেছে প্রচন্ড। নমস্কার বন্ধুরা, sangitar sansar আরো একটু নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর সবাইকে স্বাগত জানিয়ে আজ এই সকালটা শুরু করলাম। এখনো কিন্তু সূর্যি মামার দেখা নেই, আর কখন দেখা পাওয়া যাবে তারও ঠিক নেই, কারণ বৃষ্টি কিন্তু এই যেরকম হচ্ছে এর থেকে হালকা একটু জোরে হচ্ছে, কিন্তু তার থেকে জোরে হচ্ছে না, তবে অনবরত হয়ে যাচ্ছে। তো এই মাঠে এসে এখন জালটা তুলতে আসিনি, তো এই জালটা আগে তুলে নেবো, তারপর খালের জাল তুলবো, আটল তুলবো। আর একটু বৃষ্টি হলে আশা রাখি আমরা যে একটু মাছ পড়বে, তো দেখা যাক কি পড়ে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আপনারাও সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর পর্বটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।
তো বন্ধুরা পুরো পর্বটা আমাদের সাথে থাকুন। আর এখন একটু জাল তুলবো, ঐশিকার বাবাও সাথে আছে। আর ঐশিকা উঠেছে, ওর একটু দুধ বিস্কিট করে দিয়ে এসছি আমি। আমি বললাম তুমি টিফিনটা করতে লাগো, এখনো পড়তে যাওয়ার সময় হয়নি। তো আগে তুলে ওকে ব্রাশ করিয়ে আর ওই টিফিন করতে বসে দিয়ে চলে এসেছি। অলিভিয়া এখনো উঠেনি, তো সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নেবো। নিয়ে গেল মাছ,
মাছ
মাছের দেখা নেই তো। জাল তুলে নিয়ে যাবে না রাখবে?
রেখে দাও, দুপুরবেলা নিয়ে যাবো।
বৃষ্টি মাথায় করে আসলাম, কারণ এই সময়টা একটু ফাঁকা বলে, কিন্তু কোনো লাভ হলো না, কোনো মাছই পড়েনি। ঐশিকা বাবা বললো মাছ তো পড়েনি, তা আমি দেখছি এই জালটা কি পড়েছে। ঐশিকা বাবা এখন ওই দেখতে দেখতে যাচ্ছে, আর দুই ধারে কিন্তু হোগলা হয়ে গেছে, আর মাঝখান দিয়ে ঘাট করে আর এইভাবে দিয়েছে। ওখানে পড়েছে ল্যাটা মাছ, একটা ল্যাটা মাছ পড়েছে। একটু আগে তো বেশ জোরেই কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর এখন একটু বৃষ্টির জোরটা একটু কমেছে। তো ভাবলাম এই সময়টা ফাঁকা বলে বেরোই, তো এসেও কোনো লাভ হয়নি, মাছও পড়েনি। তো এখন এই আটলটা তুলছি, দেখা যাক আটলেও বা কি পড়েছে।
মাঝখানে ধরে তুলতে, মাঝখানের ওই ফাঁকায় ধরে তুলতে।
হ্যাঁ ধরে তুলছি আমি, একটু দুই ধারে নাড়িনি। এ বাবা কি পড়েছে জানো, একটা চিতি কাঁকড়া পড়েছে।
ব্যাং বাবাই ও কোথার তেল কি জানি।
কোত্থেকে আসলো
ওখানে রাখো।
কাঁকড়ারই দেখা যায় না, তো সেখানে চিতি কাঁকড়া। আর একটা আটল দেখি, কই মাছ পড়েছে একটা।
বাহ,
মাছ আজকে কিসে কি পড়ছে কোনো ভাব ভাবা যাচ্ছে না যে কোন কোথায় কি পড়ছে। জালে একটাও মাছ পেলাম না, আটলে একটা কই মাছ বেঁচে গেছে। কোথায়? ওই তো আছে। তাহলে ঝেড়ে নেবো
হুম হুম, তুমি পারবে?
দেখি।
তাহলে তুমি পেতে দাও, আমি পাতলে আবার আলগা হয়ে গেলে মাছ পড়বে না, কারণ বৃষ্টি হচ্ছে, মাছ পড়তেও পারে দিনে।
হুম, দেবো। ঠিক আছে।
এখন তো কিছুই পেলাম না, কপাল মন্দা যাচ্ছে খুব। তাহলে দেখি খালের উদ্দেশ্যে যাই এবার। তুমি আটলটাকে পেতে নাও, তারপর খালে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ চলো। মাঠ থেকে দুজনেই এবার খালের উদ্দেশ্যে যাচ্ছে। আসলে আমাদের দুই বেচারির আজকের কপাল খারাপ, মাছের তো দেখা নেই। সকাল সকাল এত ভিজলাম, এত কষ্ট করলাম, কিন্তু একটুও মাছ পেলাম না। আমি তো দেখে গেছিলাম অলিভিয়া উঠিনি, দেখছি আরেকজনও উঠে পড়েছে। অলিভিয়া, অলিভিয়া, বিস্কুটটা ওই কৌটার ভিতর ঢুকিয়ে দাও। কি আছে হাতে? কাঁকড়া। কোথায় কাঁকড়া?
বাড়িতে ঢুকে
অলিভিয়া, কাঁকড়া দেখেছ? দেখবে দেখবে তুমি, কামড়াবে তো হাতে।
ছাড়িয়ে দে।
অলিভিয়া মাছ দেখে আনন্দ করছে।
ও বাবারে, ছাড়িয়ে দে।
তুমি দিদির সঙ্গে থাকো, আমি দেখি বাবা ওদের খালে গেছে, খালের থেকে ঘুরে আসি। হ্যাঁ,
ও বাটিতে দাও, বাটিতে দাও।
বৃষ্টি কিন্তু অনবরত পড়তেই আছে, আর আমরা আমাদের কাজ করতেই আছি। তো এখন এই এসছি খালে জাল ফেলতে। জাল কোথায়?
ওই দিক চলে গেছে।
হায় হায়, কত দূর চলে গেল কি করে? ওই ময়লা বেঁধে আছে হয়,
হ্যাঁ, স্রোত খুব।
তারপরে তোলা হবে।
তোলা যাবে, মাছ কি পড়বে জানি না, মাছ কি পড়বে জানি না।
হ্যাঁ, তো নাও তোলা শুরু করো আর কি। সকালবেলা প্রকৃতি যেন একটু বৃষ্টির জল পেয়ে নিজে নিজেই সেজে উঠেছে সবুজে সবুজে, আর তার সঙ্গে পাখির কলরব ওই ওপার থেকেই শোনা যাচ্ছে, কারণ ওই পারটায় কিছুটা অংশ জুড়ে জনবসতি অনেকটা কম, তার জন্য পাখির জনবসতি একটু বেশি, পাখিরা বসবাস করে বেশি ওখানে, ওই জন্য পাখির কলতান সকাল হতে না হতেই শোনা যায়। আর ওই পারটা গেলেও একটু ভালোও লাগে। আমরা অনেক দিন হয়ে গেছে ওই পারে যাইনি। ওপারে একজন ভেন্ডি চাষ করেছে, তা বলছিলাম যে চলো একদিন ভেন্ডি নিয়ে আসি, তো যেদিন যাব দেখাবো। সঙ্গে ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে। আর এই যে জালটা তুলছে একদম টেনে টেনে, ওই দিকে চলে গেছিল, ওখান দিয়ে টেনে টেনে তুলে নিয়ে আসছে। অনেকটাই টান, জালটা ছিঁড়ে যাওয়ারও ভয় আছে। জালেও তো বিশেষ মাছ পড়েনি, একটা না দুটো পড়েছে মনে হয়, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এই যে কোনো রকমের জালের দড়ি থেকে ময়লাগুলো ছাড়িয়ে আর উঁচু করে বেঁধে রেখেছে, জলের টান খুব। তো এখন বাড়ির দিকে যাব। আমাদের হাঁসগুলো এখানে এসে খেলা করছে।
এখানে অনেকটা জল হয়েছে তো, খেলা করার একটা জায়গা হয়েছে ভালো ওদের। হুম, ওই যে ঐশিকার বাবা দুটো মাছ নিয়ে আসছে, আর সামনে কতটা জল হয়ে গেছে। এখন ঐশিকার দিয়ে আসবো।
দাও, দিয়ে আসো, দিয়ে আসো। অলিভিয়া, তোমাকে কে মেরেছে? হ্যাঁ, কে মেরেছে? কে?
কে মেরেছে তোমার?
এই নে,
হাই হাই পাই।
এই ঐশিকা, বেলা হয়ে গেছে অনেক, যাও।
চলো চলো চলো, ঠাম্মা টাটা করে দাও। কে মেরেছিল তোমার? কে বাঁচছিল? দড়ি দিয়ে আম্মা,
ঠাম্মা,
আরো মাছ হবে, মাছ তোমার এখন হয়নি।
ঠাম্মা দড়ি দিয়ে বাঁধছিল। তাই তো চলো দিদিকে এগিয়ে দিয়ে আসি।
বাবা রে বাবা রে, ধরতে পারছি না। সে কালকে বাইরে কালকে
বাড়িতে খাওয়ার জল নেই, বৃষ্টির জল প্রচুর সামনে হয়েছে, কিন্তু খাওয়ার জলটা কমে গেছে। তেমন সাইকেলটা বার করছে, জল আনতে যাবে খাওয়ার জলের এটিএমে। ঘাড়ে করছো কেন?
এটা জল, এই জলের জন্য সাইকেল গাড়ি করে রাস্তায় নিয়ে যাই, আর ভিজে গেলে রিংগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা যাও, সাবধানে যাও। সাইকেলের কত ভাগ্য ভালো যে আজকের ঘাড়ে উঠেই বেরোচ্ছে মালিকের ঘাড়ে। আর আসলে এইখানটা জল আর রিংয়ের ভিতর জল ঢুকে গেলে সে বার করাও খুব অসুবিধা, আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ওই জন্য এই যে জলের ড্রাম দুটো নিয়ে আর যাবে আগে সাইকেল।
টাকা নেইনি, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ দিচ্ছি।
জল আনতে যাচ্ছি, জল আনতে যাচ্ছি।
অলিভিয়া কাঁদে না, চলো বাবা জল আনতে যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে। কি খাচ্ছ ও অলিভিয়া, কি খাচ্ছ? মুড়ি? ঠাকুরমা যে বলছে তুমি সুপারি খাচ্ছ।
আর ঠিক আছে, আগে দেখা আগে দেখা করে
হ্যাঁ না না, কই হা করো দেখি, কই হা করো, আমাদের দিকে হা করো দেখি। অলিভিয়া ঠাকুরমা সুপারি গুঁড়ো খাচ্ছে আর বলছে মুড়ি খাচ্ছি। তো যখন গেছিল তখন কিন্তু বৃষ্টি পড়ছিল না, এখন আবার বৃষ্টি পড়ছে। ওই যে জলটা নিয়ে চলে এসছে। আসো।
ওই ওই উপরেতে মাছটা তুলে নাও তো।
কেন আবার কোথায় যাবে নাকি?
না যাবো না, সাইকেল তুলে দেবো, মাছের জল পড়বে বারান্দায়।
ও বাবা, অনেকদিন পর নতুন একটা মাছ। এতে কি ফের আবার কাঁকড়া নাকি গো?
হ্যাঁ বললে কাঁকড়ার পকোড়া খাবে।
উঠে আসো, উঠে আসো।
ও চলো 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 চলো।
জলের দেখো ওটা সকালবেলা থেকে ভিজছে। আমি এরকম আবার আমার বেরোতে হবে, একজন উঠে আসছে ঘরে আর আরেকজন বেরোবে।
কেন?
আমার কলে যাবো জল আনতে, শাক তুলবো।
তা সাইকেল ছিল, তুমি কলসি দাও, কলসি এনে দেয় একবার।
ও ঠিক আছে, তুমি সাইকেল তুলে যাও, তুমি সাইকেল তুলে দাও, আমি নিয়ে আসবো ওখানে। এবার আমি বেরোবো, একদম বাইরের কাজ করে আর চান করে ঘরে উঠবো। আসো আসো, তুমি আসো।
সাইকেলটা মুছতে হবে, ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিজে গেছে।
বাহ সুন্দর শাক এনেছে তো।
এই বাড়িতে চিতি কাঁকড়া এসছে, একটু শাক তো প্রতিনিয়ত থাকে, তো আজকে একটু চিতি কাঁকড়া দিয়ে হবে বলে একদম টাটকা টাটকা বাগান থেকে তুলে নিয়ে এসে একদম সবটাই টাটকা শাক। এবার একটু কলের থেকে জল এনে নেবো, বৃষ্টিটা একটু থেমে আছে, এসে স্নান করবো। ভিড় নেই বলে তাড়াতাড়ি হয়ে গেল। শসা গাছটা লটকে গেছে গো,
হ্যাঁ তুলে দেবো, আজকেরই তুলে দেবো ওকে,
না তুলে দিলে
আজকের তুলে দেবো, তুলে দেবো, বিকেলবেলা দেবো।
তুমি দেবে?
তাহলে তো আর বাজারে যাওয়া লাগছে না বলো, বাজারে যাওয়ার কাজ তো মিটিয়েই দিলে।
কি
ওই বাজারে সবজি আনতে যেতে হবে না তো।
এখন দেখা যাক কি হয়।
ও মাছ
আমি আর স্নান করে আর রান্নার ধারে যাবো, মাছটা কেটে নিই বাইরে বসে একবার। আগে জালের মাছটা বার করি। এই হচ্ছে জাল আর আসলের মাছ। সারা সকালটা বৃষ্টি খেয়ে,
সকাল থেকে, কালকের সেই বিকাল থেকেই
হ্যাঁ বিকাল থেকে এই মাছ আর বাজার থেকে নিয়ে এসছে এই মাছ, চাকুল মাছ নিয়ে এসছে, শঙ্কর মাছ বলে না অনেকে।
অনেকে অনেক রকম নাম বলে, যে এলাকায় যেরকম নাম সেই মাছ সেই নামেই চলে।
হ্যাঁ, আর সঙ্গে আছে আবারও চিতি কাঁকড়া নিয়ে এসছে। আসলে আমরা সবাই বলছিলাম, মা আমি সবাই, যে একটু কাঁকড়ার একটু ঘিলু দিয়ে পিঠে খাবে বা এই পকোড়া যেটা হয় ওটা, তো আবার নিয়ে এসে মরা নাকি
ও মরে গেছে বাঁধায়, বৃষ্টির জল পেলে কাঁকড়া বাঁচে না।
তাই? ও তাহলে কাঁকড়া তেমন কাটার সময় নেই, মাছগুলো কেটে নি।
এখন তুই মাছগুলো কেটে নাও।
আয় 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 আয়, আয় আয়, টি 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 টি। ওদেরও খিদে পেয়ে গেছে, বাড়ি চলে এসছে।
অতটা নাই বা দিতে,
কেন খাবে না?
অত খেতে পারবে সকালবেলা?
চলো কিছুটা রাখি, দেখি খেতে পারলে আবার দিয়ে দেবো। আয় আয়
অতটাই বেশি হয়ে গেছে।
আয় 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 আয়, খেয়ে নে। আয় আয় আয়, তুই আয়, খেয়ে নে।
মালাই কি
মালাই ও ছাই, ওই কই মাছ কাটবো, দুটো মাছ, দুটো মাছ নিয়ে এসছি। আর জালে মাছ শাক পড়ে না। হ্যাঁ এই তো বালিটা তুলে নি,
আগে পিস করে নাও, বালি তুলবে পরে।
এই তো পিস বড় রাখি তাহলে।
হুম,
কাঁদছিলিস কেন? আমি তো ফুল আনতে গেছিলাম না। চলো পূজা দেবো, চলো চলো, হ্যাঁ চলো চলো।
কাংড়া কাটা লোক মা। মা বললো আমি দেখছি, তোমার তো সময় নেই বৌমা, তা আমি কাটতে লাগি ততক্ষণে।
হ্যাঁ বেলা
হ্যাঁ নাও নাও নাও, খাওয়া হয়নি।
হ্যাঁ মাছি বাবা
তুমি যতটা পারো কাটতে থাকো, তারপরে।
কাটছি, বেলা দুপুর গেছে, কখন দুটো রান্না করবে, এদিকে আর শাক টাক কাটা হয়নি। কাটা ইয়ে কেটে দিই, মাছ কেটে নিয়েছে, কাঁকড়া কেটে কেটে
ও, তুমি একবার উনানের ধারে চলে এসছো।
না না, একদম উনানের ধারেই চলে এসছি। আর মাছ আর এই ঢ্যাঁড়স দিয়ে হবে, শঙ্কর মাছ। তো ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছে। ঐশিকা অলিভিয়া ওরা ওইদিকে দুষ্টুমি করছে। ঐশিকা আবার একটু পরেই পরীক্ষা দিতে বার হবে, উনানটাও ধরিয়ে দিয়েছি। আর এই মাছ আর ঢ্যাঁড়স দিয়ে তরকারি করতে করতে শাকগুলো বেছে নেবো। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ওই অলিভিয়া ঘরে গেছে। ঐশিকা মন দিয়ে পরীক্ষা দেবে। হ্যাঁ জল তো ওই জন্য বাবা একটু কোলে করে নিয়ে পার হলো। শাক ভাজা হয়েছে, এদিকে আছে শঙ্কর মাছ আর ঢেঁড়স ঝোল। এদিকে আমাদের অলিভিয়া আর মা বসে গেছে খেতে। অলিভিয়া তুমি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লেগেছে অলিভিয়া, ভালো লেগেছে অলিভিয়া? একটু মাছ দিয়েছি, একটু কাং আ তুমি খাচ্ছ? ঢেঁড়স দিয়ে খাচ্ছ? তাই? তা খাও, নিচে বসে খাও, ওইভাবে বসে খাওয়া যাবে না, নিচে বসো। হ্যাঁ নিচে বসে খাও। দুপুরবেলা মা আর অলিভিয়া তো আগে খাওয়া হয়ে গেছে, আর ঐশিকার আজকে আসতে অনেকটাই লেট, কারণ আজকের জিকে পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা অনেকটাই দেরি হবে। তো বাবা বললো আমি তাহলে খেয়ে আর আনতে যাবো। তো খেতে বসে গেছি আমরা দুজন। আসলে আমি আবার তাড়াহুড়ো করে না খেয়ে নিলে অলিভিয়া একটু পরে ঘুমোবে, তারপর ওর তো আরও কাজকর্ম আছে, সেগুলো করতে করতে আমার আর খাওয়াই হবে না, অনেকটাই দেরি হয়েও যায় প্রতিদিন ওকে ঘুমোতে। তো ও একটু খেলছে বলে আমি খেতে বসে গেছি। তো এই খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর মা বললো চাকরি মাছটা নাকি ভালোই লেগেছে মোটামুটি। আর ঐশিকার বাবা তো এক্ষুনি আমার মাঠে গেছিলো, মাছ পড়েছে
পড়েছে অল্প করে, তিনটে পেরে মাছ একটা বাটা মাছ পড়েছে। দেখ মানটা বেঁচেছে,
হ্যাঁ, আর সকাল থেকে জল ঘেঁটে আর এই দৌড়োদৌড়ি করে বর্ষার ভিতরে বৃষ্টির ভিতরে এই দৌড়োদৌড়ি করে আর পাচ্ছি না। এবার একটু খেয়ে আর হুম রেস্ট নেব।
শাকের খাড়া হয়ে গেছে।
তো আজকের পর্বটা এখানেই শেষ করছি আমরা এই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।